নমস্কার বন্ধুরা, Jibika Sandhan YouTube চ্যানেলের আরেকটি ব্যবসার আইডিয়ার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও চলে এলাম আপনাদের সামনে একটি লাভজনক ব্যবসার আইডিয়া নিয়ে। আমাদের চ্যানেল সবসময় চেষ্টা করে জীবিকা সংক্রান্ত এবং নতুন নতুন ব্যবসার আইডিয়া দিয়ে আমার কর্মহীন এবং উদ্যমী ভাই বোনেদের স্বনির্ভরতার সন্ধান দিতে। তাই আজ চলে এলাম পুরুলিয়া জেলার ইন্দ্রবিল নামক একটি জায়গার শ্রীদুর্গা অটোমোবাইল নামক একটি প্রতিষ্ঠানে, যেখান থেকে machine কিনে শুধু আমাদের পশ্চিমবঙ্গ নয়, ভিন রাজ্যের কর্মহীন ভাইরাও তাদের নিজের পায়ে দাঁড়িয়েছে। আজকে আমরা এই কোম্পানির প্রযুক্তিতে তৈরি একটি machine নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব আর দেখে নেব এই মেশিনটি কিনে আমরা কিভাবে business করব এবং কত টাকা মুনাফা অর্জন করতে পারবো। আমার এই ভিডিওটি দেখার পর যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ। বন্ধুরা, আজকের ব্যবসার আইডিয়াটি বিস্তারিত বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন একজন স্যার। সেই স্যারের থেকেই জেনে নেব আজকের ব্যবসার বিস্তারিত এবং পুঙ্খানুপুঙ্খ তথ্য।
যে কোনো জায়গা থেকে কোনো machine এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
স্যার নমস্কার।
নমস্কার।
স্যার, প্রথমেই আপনি আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন দর্শক বন্ধুদের।
নমস্কার, আমি রাজা শ্রী দুর্গা অটোমোবাইলস থেকে বলছি। আমাদের কোম্পানির নাম শ্রী দুর্গা অটোমোবাইলস।
স্যার, আপনাদের এই কোম্পানির সম্পূর্ণ ঠিকানাটা কি আছে, আর দর্শক বন্ধুরা যদি আসতে চান হাওড়া থেকে অথবা উত্তরবঙ্গ থেকে কিভাবে আসবেন?
অবশ্যই। তো আমাদের ঠিকানা হচ্ছে Indrabil, near Indrabil railway station, Purulia district.
আচ্ছা
যদি হাওড়া থেকে আমাদের কোনো ভদ্রলোক, মানে যিনি আমাদের খদ্দের আসবেন, তিনি ওখান থেকে হাওড়া থেকে ডিরেক্ট ট্রেন পেয়ে যাবেন বিকেলের দিকে। আর সকাল থেকে যদি উনি আসতে চান তাহলে অবশ্যই ওখান থেকে ওনাকে মেদিনীপুর বা খড়গপুর, খড়গপুর থেকে ডিরেক্ট ট্রেন এখানে আমাদের আসার জন্য পেয়ে যাবেন, একদম স্টেশন লাগোয়া আমাদের রাস্তা। আর যারা এই দিক থেকে আসবেন, ত্রিপুরা থেকে আসাম থেকে যারা আসবেন, তারা আসানসোল দিয়ে আসতে পারবেন, ভায়া আসানসোল। আমাদের এখান থেকে আসানসোল মাত্র পঞ্চাশ কিলোমিটার।
আচ্ছা, তো স্যার আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসার আইডিয়া দিচ্ছেন?
মূলত আমাদের এখানে রোস্টিং মেশিনের আজকে আইডিয়া দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা
এই যে রোস্টার machine দেখছেন, সেই রোস্টার machine থেকে আমরা মূলত আজকে আপনাদেরকে অনেক ধরনের প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনি অনায়াসে বাড়িতে বসে বানাতে পারবেন, আর যার বাজারজাত রেটটাও ভালো থাকবে, আর যেটা বারো মাস আপনি ব্যবসা করতে পারবেন, সেই রকম কিছু প্রোডাক্ট আমরা এখান থেকে ভেজে দেখাবো।
আচ্ছা। আচ্ছা।
মূলত মেশিনটাকে রেডি করা হচ্ছে এখন, এই ফিটিংস হওয়ার পরে আমরা এখান থেকে এই প্রোডাক্টগুলোকে ভেজে দেখাবো।
আচ্ছা, তো স্যার এই যে রোস্টিং মেশিনের আপনি আজকে ডেমনস্ট্রেশন দিচ্ছেন, তো এই ব্যবসা সম্পর্কে আলোচনা করছেন, একসঙ্গে বললেন অনেকগুলো ব্যবসা করা যাবে এই মেশিনে।
তো সেই ব্যবসাগুলোর ডিমান্ড বর্তমানে কতটা আছে? আমার কোন জায়গার বন্ধুরা এই machine কিনে ব্যবসা করতে পারবেন?
দেখুন, সারা ভারতবর্ষ জুড়ে আমাদের মেশিনারি বিক্রির ব্যবসা আছে। আমরা সারা ভারতবর্ষ জুড়ে এমন কোনো স্টেট নেই, এমন কোনো জেলা নেই যেখানে আমাদের machine যায়নি। শ্রী দুর্গা অটোমোবাইলসটা হচ্ছে খুবই পরিচিত নাম সারা ভারতবর্ষ জুড়ে আজকে। তো আপনার দেখবেন এই মেশিনে মূলত যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোর মধ্যে হেভি হেভি কিছু প্রোডাক্ট আমি আপনাদেরকে বলছি, যেমন মুড়ি, বারো মাসের ব্যবসা, প্রত্যেক দিনের ব্যবসা, আমাদের লাগেই মুড়ি। আগে বাঙালিরা খেত, এখন নন বাঙালিরাও খাচ্ছেন। ছোলা ভাজতে পারবেন এখান থেকে। ফ্রাইমসের যে আইটেমগুলো, যেগুলো প্রচণ্ড ডিমান্ডেবল আইটেম, যেমন আপনার কাটোরি, পাস্তা, বিরিয়ানি, কুড়কুড়ে, এবিসিডি, এই যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আপনি কিন্তু এই machine থেকেই ভাজতে পারবেন। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন ব্যবসাটা করবেন, আপনার লোকালিটিতে কোন ব্যবসাটা বেশি চলবে, মুড়ি নাকি ছোলা, নাকি বাদাম, নাকি ভুট্টা, নাকি আপনার এই ফ্রাইমসের আইটেম।
সবগুলোই তো দর্শক বন্ধুরা একসঙ্গে করতে পারেন।
অবশ্যই এটাও একটা খুব ভালো জিনিস, যেটা হচ্ছে যে আপনি machine একটাই কিনছেন, কিন্তু একটা machine থেকে আপনি এত ধরনের ব্যবসা করতে পারছেন, মানে মাল্টিপারপাস আপনি ইউজ করতে পারবেন আপনার মেশিনকে। আর আপনি যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো ব্যবসার সাথে যুক্ত হতে পারবেন, যেখানে আপনি তিরিশ থেকে চল্লিশখানা আইটেম আপনি এখান থেকে ভাজতে পারবেন।
আচ্ছা, তো স্যার আমার দর্শক বন্ধুরা যদি এই machine কিনে ব্যবসা শুরু করেন তো তাদের প্রফিটের পরিমাণটা কত থাকবে মাসের শেষে? কারণ প্রফিটটাই হচ্ছে ব্যবসা করার মূল লক্ষ্য।
অবশ্যই দেখুন, প্রফিটটা আপনার ডিপেন্ড করবে শুধু ব্যবসার উপরে না, আপনি কি টাইপের ম্যাটেরিয়ালস দিয়ে মেশিনটাকে বানাচ্ছি আমরা সেটার উপরও থাকবে। কারণ কি আপনার প্রফিট তখনই আসবে যখন আপনার মেশিনটা আপনি দীর্ঘদিন চালাতে পারবেন, বা মেশিনের পার্টস, মেশিনের কোয়ালিটি, এই সমস্তগুলো যদি ঠিকঠাক থাকে তখনই। যদি আপনার machine খারাপ থাকে তাহলে আপনার প্রফিট আসবে না, কারণ machine তো আপনি ছ মাস পর আর চেঞ্জ করবেন না। এরপর আসা যাক প্রফিটের দিকে। আপনার ওখানে যে ম্যাটেরিয়ালস, যে কস্ট আছে, ধরুন আপনি মুড়ির চাল, আপনার ওখানে কি রেট আছে, তার উপরে আপনি একটা অ্যামাউন্ট থেকে সেই অ্যামাউন্টটাকে বসিয়ে পরে আমরা দেখেছি, যদি আপনি পার্ট টাইম জবও করেন, শুধুমাত্র মুড়ি ভাজবো বলেন, আপনি যদি ঘন্টা তিন চারেক আপনি ব্যবসা করেন, তাহলেও মান্থলি অন্তত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম আপনি বাড়িতে বসেই করে নিতে পারবেন, সামান্য ছোট্ট একখানা machine নিয়ে।
আচ্ছা, আমার যে সমস্ত বন্ধুরা একদম নতুন এই মেশিনটি কিনে ব্যবসা করতে চাইছেন, তো তারা কি করে বুঝবেন যে এই মেশিনটি ভালো মানের machine এবং এই machine থেকে তারা ভালো মতন ব্যবসা করতে পারবেন?
অবশ্যই এটা একটা খুব ভালো প্রশ্ন, কারণ কি দেখুন, machine তো আমরা চিনি, machine তো আর কাস্টমার চেনে না, বা যারা খদ্দেররা তারা চেনে না। তো machine আপনাকে দেখে শুনে ভালো করে তারপরে চিন্তা ভাবনা করে নিতে হবে, যাতে করে মেশিনটাকে আপনি দীর্ঘদিন চালাতে পারবেন। আর সেই মেশিনের গুণগত মান ঠিকঠাক থাকলে আপনার যে ব্যবসা, সেই ব্যবসা আপনার তরতর করে এগোবে আর আপনি প্রফিটটা বেশি করতে পারবেন।
আচ্ছা স্যার, আমার বন্ধুরা যে মার্কেটিং করবে সেই মার্কেটিংয়ের ব্যাপারে যদি দর্শক বন্ধুদের একটু বলে দেন ভিডিওর মাধ্যমে।
দেখুন, মার্কেটিংটা করাটা খুব ইজি ব্যাপার। আপনি machine কিনেছেন, মেশিনের যে কোয়ালিটির আপনি প্রোডাক্ট বার করছেন, সেই প্রোডাক্টটা আপনার যে মার্কেট, লোকাল মার্কেট, সেই লোকাল মার্কেটে নিশ্চয় বাজার আছে, সেই বাজারে আপনার স্থানীয় কোনো বাজারে গিয়ে পরে আপনি আপনার প্রোডাকশন দেখান দোকানদারদের যে আমি এই প্রোডাকশনটা করছি। আপনি চিড়ে ভাজতে পারবেন, মুড়ি ভাজতে পারবেন, ছোলা ভাজতে পারবেন, আপনি বাদাম ভাজতে পারবেন, ভুট্টা ভাজতে পারবেন। এই যে প্রোডাক্টগুলো আপনি ভাজছেন, তার যে কোয়ালিটি, সেই কোয়ালিটিটা আপনি গিয়ে মার্কেটে দেখান, মার্কেট লুফে নেবে আপনার machine থেকে যে কোয়ালিটির আপনি প্রোডাকশন বার করবেন। আবার আমরা সেগুলো আপনাকে দেখিয়ে দেবো আর শিখিয়ে দেবো।
তো স্যার, আপনাদের মেশিনটা কি করে চলছে, কি করে প্রোডাকশান হচ্ছে, সেটা যদি একটু দেখিয়ে দেন দর্শক বন্ধুদের খুব ভালো হয়।
অবশ্যই আমরা আপনাদেরকে পুরো সেট আপটা দেখাবো, যেমনটা আপনারা ক্যামেরায় দেখছেন। আপনাদেরকে এইভাবেই জাস্ট মেশিনটাকে সেট আপ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন যারা গ্যাসে ভাজবেন তাদের জন্য বার্নার ইউজ করতে হবে। আমরা দুখানা বার্নার এখানে নিয়ে নিয়েছি। একদম যেটা রোস্টার ড্রাম, যে ড্রামটা ঘুরছে, মানে যেটার ভেতরে আপনি বালিটাকে রাখছেন, যে বালিটা বা নুন দিয়ে আপনি গরম করবেন, সেটার একদম পাশাপাশি রাখতে হবে, দূর থেকে আড়াই ইঞ্চির মধ্যে রাখতে হবে বার্নারগুলোকে। তাহলে কি হবে, আপনার গ্যাসের যে খরচাটা সেটা কম হয়ে যাবে। যদি আপনি কাঠের ভাটি বানান বা কয়লার ভাটি বানান, সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো কিভাবে সেট আপ করতে হবে। machine সেট আপ সংক্রান্ত একটা বিষয় আপনাদের সামনে এখন তুলে ধরছি। এটা হচ্ছে আপনার মোটর। এই মোটরের সাথে দেখুন বেল্ট দিয়ে আপনার একটা চাকা সাইডে শ্যাফট লাগিয়ে করা আছে, যেটা রোটেট করবে। আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট এইভাবে রোটেট করতে থাকবে। এটা এটা ঘুরতে থাকবে আপনার অ্যান্টি ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ ঘুরবে না, আপনার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে। সেইভাবে আপনাকে এটা হচ্ছে আপনার হপার, সেই হপারে আমরা আপনাদেরকে দেখাবো। এই যে প্রোডাক্টগুলো আপনাদের সামনে তুলে ধরছি, এই যে প্রোডাক্টগুলো, এটা হচ্ছে চাল, এর থেকে মুড়ি বানাবো আমরা, আরও কাটরি আছে সেগুলো বানাবো। তো কিভাবে আপনারা বানাবেন সেই বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। খুব সহজ, যেহেতু আমরা বানাই আমাদের কাছে সহজ মনে হবে, এখন আপনাদের সামনে সহজ করে দেখাচ্ছি বিষয়টা, আপনাদেরও সহজ মনে হবে।
আচ্ছা স্যার, এই মেশিনের প্রোডাকশান ক্যাপাসিটি কি আছে?
এর এই যে machine, এটা হচ্ছে আমাদের সব থেকে ছোট machine. এই machine থেকে আপনি ঘন্টায় দেড় থেকে দু কুইন্টাল প্রোডাকশন আপনি বার করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের ছোট machine, আপনারা চাইলে এর থেকে বড় machine, মানে এটা হচ্ছে ড্রাম রোস্টার machine, আপনি চাইলে রিং রোস্টার machine নিতে পারেন। আমরা যেটাকে রকেট রোস্টার machine বলে থাকি। একদম আপডেটেড সিস্টেম আছে, একদম সাউন্ডলেস সিস্টেম, কোনো সাউন্ড নেই। কন্টিনিউয়াসলি যেমন ওটাতে আপনার বেয়ারিং এর একটা সাউন্ড থাকে, এখানে কিন্তু কোনো সাউন্ড নেই, একদম সাউন্ডলেস সিস্টেম। আপনি মেশিনের সামনে দাঁড়িয়ে থাকলেও আপনার কোনো সাউন্ড নেই। হেভি machine, রোস্টার machine. আর আপনি চাইলে এই মেশিনটাও নিতে পারেন। মূলত ওইখান থেকে আপনি যা কোয়ালিটি পাবেন তার চেয়ে অনেক বেশি বেটার কোয়ালিটি পাবেন কিন্তু আপনি রিং রোস্টার মেশিনে।
আচ্ছা।
পাশে আরেকখানা machine আছে, একদম আপডেটেড সিস্টেম, এটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনাদের ডাবল চেম্বার machine, মানে দুদিকে আপনার হপার থাকবে, আপনি চাইলে এখান থেকেও মাল ঢালতে পারবেন, আবার পিছন থেকেও ঢালতে পারবেন।
আচ্ছা।
আপনি এইসব মেশিনে মূলত যে ছোলা, মটর, ভুট্টা, এই প্রোডাক্টগুলো আপনি অনায়াসে ভাজতে পারবেন। এটার ডিজাইনটা এভাবে করা আছে, প্রথম চেম্বারে আপনার ম্যাটেরিয়ালসটা গরম হবে, সেকেন্ড চেম্বারে গিয়ে যখনই পড়বে তখন ওখান থেকে ফুটে বেরিয়ে আসবে।
আচ্ছা,
মানে এখানে যে কোয়ালিটি পাবেন আপনি, এটার থেকেও আবার এটা থেকে বেটার কোয়ালিটি পাবেন এখানে আপনি। তো এইসব মেশিনারি আপডেটেড যদি আপনাকে নিতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
তো এখন আমরা আপনাদেরকে সব থেকে আগে যেটা দেখাবো সেটা হচ্ছে যে ছোলা কিভাবে আপনি এখানে ভাজবেন, এই machine থেকে কিভাবে আপনি ছোলা ভাজবেন তার একটা ভিডিও আমি আপনাদের সামনে এখনই তুলে ধরছি। যেমনটা দেখাচ্ছি, আমার machine এখন অলরেডি গরম হয়ে গেছে।
আমাদের যে অ্যাডজাস্ট চ্যানেলটা আছে সেই চ্যানেলটাকে আমরা ধীরে ধীরে, যেটা আমি প্রথমে বলেছিলাম, সেই চ্যানেলটাকে আমরা ধীরে ধীরে এ খুলতে থাকবো। এখান থেকে আপনি স্মুথলি দেখবেন চানা বেরিয়ে যাচ্ছে। স্মুথলি আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকবেন। আমি এই যে চ্যানেলটাকে এটাকে অ্যাডজাস্ট করে দিয়েছি, আপনি দেখুন ওখানে দেখতে থাকুন। এখানে দেখুন ডেলিভারি পয়েন্টে, এখানে দেখুন স্মুথলি যে চানাটা, সেই চানাটা বেরিয়ে আসবে আপনার। দেখাচ্ছি আপনাদেরকে সেটারই দৃশ্য। দেখুন খুব সুন্দর চানা এখান থেকে বেরিয়ে আসছে। তো আপনারা চাইলে এই machine থেকে আপনারা চানাটাও ভেজে নিতে পারবেন, মানে ছোলা ভেজে নিতে পারবেন, বাদাম ভেজে নিতে পারবেন, ভুট্টা ভেজে নিতে পারবেন, সমস্ত ধরনের জিনিস আপনি এই machine থেকে ভাজতে পারবেন, প্রোডাক্ট ভাজতে পারবেন। এখন তো আমি আপনাদেরকে ছোলাটা দেখাচ্ছি, গরম আছে, আমি তাও দেখানোর চেষ্টা করছি আপনাদের ক্যামেরার সামনে কিভাবে আপনি এখান থেকে কি কোয়ালিটির ছোলা বার করতে পারবেন সেটা আমি তুলে ধরছি। প্রচুর গরম আছে, বেশিক্ষণ হাতে রাখা যাচ্ছে না। আমরা দেখাচ্ছি আপনাদের সামনে সেই দৃশ্যগুলো, এক এক করে সমস্ত প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদেরকে ভেজে দেখাবো। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে কাটোরি, একটা ফ্রাইমস আইটেম। এই ফ্রাইমস আইটেমটাকে দেখুন এখানে ছাড়া হচ্ছে, আর এটার রেজাল্ট আমরা এখানে দেখাবো আপনাদেরকে। আমরা টেস্টিং করে নিয়েছি, দেখাবো আপনাদেরকে যে কাটোরি, সেই কাটোরিটা কিভাবে বেরিয়ে আসছে এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকবেন। দেখুন কাটোরি, দেখুন খুব সুন্দর কাটোরি বেরোচ্ছে। এই যে কাটোরি দেখুন, যেটাকে কাটোরি বলা হয়, মানে প্রাইমস আইটেম, আমি বার করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন খুব সুন্দর ফুলেছে। এই হচ্ছে কাটোরি, কাটোরি আইটেম দেখাচ্ছি আপনাদেরকে। আপনি একে একে সমস্ত কিছু প্রোডাক্ট এই machine থেকে বার করে নিতে পারবেন। সমস্ত ধরনের ফ্রাইমস আইটেম, তিরিশ থেকে চল্লিশ খানা আইটেম আপনি এখান থেকে অনায়াসে বার করে নিতে পারবেন। এখন আমি আপনাকে ফ্রাইমস আইটেম দেখাচ্ছি, যেটাকে কাটোরি বলা হয়। এটার কিন্তু মার্কেট ভ্যালু প্রচন্ড আছে, আপনি চাইলে এই ব্যবসাটাও করতে পারেন। এরপর আমরা দিয়ে দিচ্ছি চাউমিন, যেটাকে চাউমিন বলা হয়, এটাও ফ্রাইমস আইটেম। এই চাউমিনটাও ভেজে দেখাচ্ছি। এই যে আইটেমগুলো, সেই আইটেমগুলো আপনি অনায়াসে বাড়িতে বসে করতে পারবেন। তার একটা আমরা এখানে আপনাদের সামনে ভিডিওটা চোখের সামনে শুট করে দেখাচ্ছি যে এই আইটেমগুলো আপনি একই machine থেকে করে নিতে পারবেন। এছাড়াও আপনি চিড়ে ভাজতে পারবেন, বাদাম ভাজতে পারবেন, ভুট্টা ভাজতে পারবেন, রাজগিরা ভাজতে পারবেন, প্রচুর ধরনের প্রোডাক্ট আপনি কিন্তু এখান থেকে ভাজতে পারবেন। মেশিনটাকে প্রপারলি হিট করার পর আপনি এই ধরনের যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো কিন্তু একে একে আপনি ভাজতে পারবেন। আর এগুলো বাড়িতে বসে আপনি ব্যবসা করতে পারবেন। সুতরাং যদি আপনি মনে করছেন এরকম একখানা machine নিয়ে আপনি ব্যবসা করবেন, অনায়াসে আপনি বাড়িতে বসে ব্যবসাটা করতে পারবেন, যেখানে আপনি অনেক ধরনের প্রোডাকশন বার করতে পারবেন। আমরা আপনাদের সামনে এবারে মুড়ি ভেজে দেখাবো। যে মুড়ির চালটা এখানে দেওয়া হচ্ছে, সেই চাল আমরা হপারে দিয়ে দিয়েছি। হিটের হিসাবে আমরা চ্যানেলটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আর এখান থেকে প্রপারলি মুড়ি ভেজে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখাচ্ছি স্মুথলি মুড়ি ভাজার ভিডিও, কিভাবে আপনি মুড়িটাকে ভাজবেন, কিভাবে অ্যাডজাস্ট করবেন, সমস্ত বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন, এটা হচ্ছে আমাদের এখানে লাল চালের মুড়ি, দেশি চালের মুড়ি। এই মুড়ির কোয়ালিটি দেখুন, আমি আপনাদেরকে তুলে ধরছি আপনাদের সামনে। ধপধপে মুড়ি বেরোচ্ছে। আপনারা চাইলে এই ব্যবসায় আসতে পারেন। সামান্য টুকু বিনিয়োগ করে বাড়িতে বসে আপনি লাখো টাকা ইনকাম করতে পারবেন মান্থলি, যদি মনে করছেন আপনি ব্যবসায় আসবেন। পুরো তথ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। একবার ফ্লোটা দেখে নিন, দেড় থেকে দু কুইন্টালের মেশিনের ফ্লোটা দেখুন, কি ফ্লোতে বেরোচ্ছে মুড়ি এখান থেকে।
তো স্যার, আপনাদের কাছ থেকে যদি এই machine নিয়ে আমার দর্শক বন্ধুরা ব্যবসা শুরু করেন, তো দর্শক বন্ধুদের ইনভেস্টের পরিমাণটা কি হতে পারে, যেটা দর্শক বন্ধুরা ইনভেস্ট করবেন আর কি?
তো অবশ্যই আপনারা যদি মনে করছেন ড্রাম রোস্টার machine, ছোট machine নিয়ে আপনি ব্যবসাটা শুরু করবেন, সেক্ষেত্রে আপনার ইনভেস্টের পরিমাণ দাঁড়াবে মোটামুটি ধরতে পারেন আপনি পঞ্চাশ থেকে ষাটের মধ্যে আপনি ইনভেস্ট করে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন।
আচ্ছা, তো আপনি তো বললেন যে এটা গ্যাসে চলে, কিন্তু কোনো বন্ধুরা যদি কাঠে করতে চান তো সেই ব্যাপারে কি হেল্প করে দেবেন?
অবশ্যই কাঠের ভাটি কিভাবে বানানো হয় সেই ভাটি আমরা দেখিয়ে দেবো। যদি কাস্টমার বন্ধুরা আমাদের এখানে আসেন তাহলে আমরা ওনাকে হাতে কলমে দেখাবো। আর উনি যদি বাড়ির থেকে machine অর্ডার করেন, কারণ কি ম্যাক্সিমাম কাস্টমাররা আমাদের বাড়িতে বসেই machine অর্ডার করেন, সেক্ষেত্রে ওনাদেরকে আমাদের প্রচুর পরিমাণের ভিডিও রয়েছে, ধাপ বাই ধাপ কিভাবে উনি এগোবেন প্রত্যেকটা স্টেপের ভিডিও আমাদের কাছে আছে, আমরা ওনাকে দিয়ে দেবো। কাজটা খুব ইজি, সেটা উনি করে নিতে পারবেন।
আচ্ছা, এই ব্যবসা করতে গেলে লাইসেন্স কি লাগে আর জায়গা কতটা লাগবে সেটা যদি একটু বলেন।
দেখুন, এই মেশিনটা হচ্ছে আমার সাড়ে সাত ফিট লেন্থ, তিন ফিট চওড়া। যদি আপনি মনে করছেন আপনি এই মেশিনটা আপনার জায়গার অভাব হয়ে থাকে, তাহলে আপনি আট বাই দশের একটা রুমে অবশ্যই আপনি এই ব্যবসাটাকে করে নিতে পারবেন, যেখানে আপনি অনায়াসে মেশিনটাকে চালাতে পারবেন। আর লাইসেন্সের ব্যাপারটা বলে দিই, এটা এখন আজকাল দেখবেন আপনি অনলাইন ট্রেড লাইসেন্স পেয়ে যাচ্ছেন, পঞ্চায়েত এরিয়া থেকে হোক আর আপনি মিউনিসিপ্যালিটি এরিয়া থেকে হোক, আপনি এটা নিয়ে নিতে পারবেন। ট্রেড লাইসেন্স নিয়ে আপনি ব্যবসাটাকে শুরু করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা আপনাদেরকে দেখালাম এত সুন্দর একটা প্রোডাক্টের ভিডিও দেখালাম, এতগুলো প্রোডাক্ট ভাজতে পারবেন। খুব সুন্দর একখানা machine, আপনি চাইলে বাড়িতে বসিয়ে পরে মান্থলি আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা এমনি পার্ট টাইম জব করে কামিয়ে নিতে পারবেন। ডিপেন্ড করবে আপনার উপরে, আপনি শুধু প্রোডাকশন করবেন, বাকি কাজ মেশিনের উপর ছেড়ে দেবেন। machine আপনি দীর্ঘদিন ধরে চালাতে পারবেন, যে কোয়ালিটির machine আমরা এখানে বানাই সেই কোয়ালিটিটা আপনি দীর্ঘদিন ধরে ধরে রাখতে পারবেন। আর নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি কিভাবে machine নেবেন, machine কিভাবে চালাবেন, সমস্ত খুঁটিনাটি বিষয় সম্বন্ধে আমরা কিন্তু জানিয়ে দেবো। সাথে ব্যবসা টিপসও আমরা আপনাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র আপনাকে machine নিতে হবে, machine নেওয়ার পরে আপনাকে ভাজতে হবে, বাকি মার্কেটিং এর দায়িত্ব, কিভাবে মার্কেটিং করবেন, প্রোডাকশন ক্যাপাসিটি আর কোয়ালিটি কি হবে, সমস্ত কিছু কিন্তু আমরা আপনাদের সাথেই থাকবো। সাথে থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আর আমরাও আপনাদের সাথেই থাকবো। তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকালকে এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্য। নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে ভুলবেন না, অবশ্যই আমরা আপনাদেরকে আরো কিছু জানার থাকলে জানিয়ে থাকবো।